আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহ, নাম কি? আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহ ভারতবর্ষের একজন বড় আলেম, আকাবিরিনে দেওবন্দের আকাবের বড় উলামায়ে কেরামদের ভিতরে তিনি একজন। তার একটা বই আছে, পারলে আপনারা সংগ্রহ করবেন, পড়বেন। বইটির নাম হলো মুসলিমদের হাসি, মুসলমানদের হাসি, হাসির গল্প উনি লিখেছেন ওই বইয়ের মধ্যে। আশরাফ আলী থানভী রহমাল্লাহ লিখেছেন, ভুল হলে উনাকে ধরবেন, আমাকে বলে লাভ নেই। আশরাফ আলী থানভী রহমাল্লাহ বলছেন, এক মুরিদ গিয়ে পীরের কাছে বলছে যে হুজুর, আমি রাত্রে একটি দারুণ স্বপ্ন দেখেছি। কি স্বপ্ন দেখলি? তো বলছে, আমি দেখলাম আমার হাত ময়লার হাঁড়িতে চুবানো আর আপনার হাত মধুর হাঁড়িতে ডুবানো। তখন পীর সাহেব বলছে, ভালোই তো দেখেছিস, তুই আল্লাহর নাফরমান শয়তান, তুই তো তোর হাত তো ময়লায় থাকবেই, আমি আল্লাহর অলি ফুলের কলি, আমার হাত মধুর হাঁড়িতে ঠিকই তো আছে। কয় হুজুর, স্বপ্ন তো শেষ হয়নি, আর একটু বাকি আছে। বলে কি? তারপরে দেখছি আপনার হাত আমি চাটতেছি আর আমার হাত আপনি চাটতেছেন। বলছে, ওরে শয়তান, দূর হ, পালা এখান থেকে বেয়াদব। তখন বলছে, হুজুর, আপনি আমাকে মুরিদ বানাইছেন গরু ছাগলের লোভে, আপনি আমাকে মুরিদ বানাইছেন দুনিয়া কামানোর ইচ্ছা, আর আমি গরু ছাগল বকরি ভেড়া টাকা পয়সা সব আপনার কাছে বিলিয়ে দিচ্ছি পরকালে জান্নাত পাওয়ার আশায়। আমি মুরিদ হয়েছি জান্নাত লোভের আশায়, আর আপনি মুরিদ বানাইছেন দুনিয়া কামানোর জন্য। ময়লার হাত কি আপনি চাটবেন না আমি চাটবো? কে লিখেছেন গল্প? আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহ, মুসলমানদের হাসি। কাজেই আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ বলছেন, তোয়ামুল মুরিদে হারামুন লিশায়েখ, মুরিদের বাড়িতে খানা খেয়ে তুমি পীর বা মুরিদ বানাবা এটা জায়েজ নাই। মুরিদ বানাও, তালিম দাও বিনা পয়সায়, যদি পারো তাহলে পীরগিরি করো, না হলে করো না। ফরজ সালাতের পরে সম্মিলিত মোনাজাত করা যাবে কি? ফরজ সালাতটাই হলো মোনাজাত। সালাত শুরু করলেন, মোনাজাত শুরু হলো। ইজা কামাল আব্দু ফিস সালাতে ফাইন্নাহু ইউনাজি রাব্বাহু, বান্দা যখন সালাতে দাঁড়ায় তখন আল্লাহর সাথে মোনাজাত শুরু হয়। আল্লাহু আকবার বলে সানা পড়লেন মোনাজাত, সূরা ফাতিহা পড়লেন মোনাজাত, রুকুতে গিয়ে দোয়া পড়লেন মোনাজাত, সেজদায় গিয়ে দোয়া পড়লেন মোনাজাত, দুই সেজদার মধ্যে দোয়া পড়লেন মোনাজাত, তাশাহুদ পড়লেন মোনাজাত, দোয়া মাসুরা পড়লেন মোনাজাত, সালাম ফিরাই দিলেন মোনাজাত, মোনাজাত আর মোনাজাত।
সালাতের শুরুতে মুখে কোনো নিয়ত পড়ার বিধান আছে কি? নিয়ত পড়বেন না, নিয়ত করবেন। নামাজের বাহিরে এবং ভিতরে 13 ফরজ, নামাজের বাহিরে 7 ফরজ। শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতর ঢাকা, কেবলামুখী হওয়া, অক্তমতো নামাজ পড়া, নিয়ত করা। করা না পড়া? কেতাবে কি লিখেছে? করা। আমরা কি করি না পড়ি? তাহলে কেতাবের কথাটাও আমরা ঠিক মতো মানি না, বুঝতে ভুল হয়ে গেছে। পুরুষ এবং নারীর সালাতের মধ্যে কোনো পার্থক্য আছে কি জানতে চাই। পুরুষ আর নারী সালাতের মধ্যে সালাতের কারণে পার্থক্য নয়, নারী হওয়ার কারণে পার্থক্য। কথা বুঝলেন? যেটা নামাজের ভিতরে পার্থক্য সেটা বাইরেও। নারীর গলার আওয়াজ বাইরের পর পুরুষের জন্য শোনানো কি সালাতরত অবস্থায়ও হারাম, সালাত বাদেও হারাম। এটা সালাতের কারণে না, এটা নারী হওয়ার কারণে। নারী যেমন সন্তানকে ডাক দিবে, জোরে করে ডাক দিতে পারবে না, পরপুরুষের কাছে যেন কানে আওয়াজ না পৌঁছে, অনুরূপভাবে নারী সূরা কেরাত পড়বে, তার সূরা কেরাত যেন বাইরে না যায়। এমনকি মহিলা যদি ইমাম হন আর মুক্তাদি যদি মহিলা হয়, সেখানে যদি সালাতে ভুল করে তাহলে সুবহানাল্লাহ বলে লুকমাও দেওয়া যাবে না, হাতে তালি বাজায় লুকমা দেবে, যাতে তার গায়ের গলার আওয়াজ বাইরে না যায়। চলে যান টাঙ্গাইল দেলদুয়ার। টাঙ্গাইল দেলদুয়ার মাওলানা মহিউদ্দিন খান সাহেবের নাতি আমানুল্লাহ মাদানী খান, আমানুল্লাহ খান মাদানী, উনি আমার মিতে। ওদের বাড়িতে টিন লটকানো আছে, টিন, ঘরে টিন লটকানো আছে, টিনের সাথে একটা লাঠি ঝুলানো আছে। মা যখন লাঠির উপর, টিনের উপর একটা বাড়ি দিবে, এক নাম্বার ছেলে বুঝবে মা ডাকছে। দুইটা বাড়ি দিলে দুই নাম্বার ছেলে জানবে মা ডাকছে। তিনটা বাড়ি দিলে তৃতীয় ছেলে বুঝবে মা আমাকে ডাকছে। চারটা বাড়ি দিলে চতুর্থ নম্বর মেয়ে জানবে আমাকে ডাকছে। গলা ফেরে তারা বাচ্চাদেরকে বাড়ির ভিতরে ডাকে না। এত পর্দা তাদের বাড়িতে। এরকম পর্দা ইসলামে আছে। আমার বাপ বলছিল যে বাবা, পেঁপের উপরে পর্দা আছে, বেলের উপরে পর্দা আছে, পেঁপের পর্দায় কাক ঠোকর মারলে পর্দা আর থাকে না, কিন্তু বেলের পর্দার উপর সারাদিন ঠুকরাইলেও কিছু হয়? বেটা পর্দা করবি তো বেলের মতো পেঁপের মতো যেন না হয়। পর্দা এমন একটি ফরজ, দিনটা 24 ঘন্টা ফরজ। মহিলারা আপাদমস্তক ঢেকে সালাত আদায় করবে। আপাদমস্তক ঢেকতে হবে মহিলাদেরকে, বাইরে যেতে হলেও সালাতে যেতে হলেও আপাদমস্তক ঢাকতে হবে। এটা সালাতের কারণে না, এটা মহিলা হওয়ার কারণে। মহিলারা রুকু সেজদা পুরুষ যেভাবে করে ওইভাবেই করবে, ওখানে কোনো পার্থক্য নাই। মহিলার ইমাম কাতারের মাঝখানে দাঁড়াবে, পুরুষের ইমাম কাতারের সামনে দাঁড়াবে। দাড়ি রাখা সুন্নত না ওয়াজিব? দাড়ি রাখা সুন্নত, দাড়ি রাখা ওয়াজিব, দাড়ি কাটা হারাম।
দাড়ি রাখা সুন্নত নবী রেখেছেন ওই জন্য, কাটতে নিষেধ করেছেন ওই জন্য হারাম, আল্লাহর নির্দেশ ওই জন্য নবী রেখেছেন এই জন্য সুন্নত, নবী রাখতে বলেছেন এই জন্য ওয়াজিব, কাটতে নিষেধ করেছেন ওই জন্য হারাম। এক দাড়ির মধ্যে কয় মাসলা? তিন মাসলা। রাখা সুন্নত, কাটা হারাম। রাখা ওয়াজিব, কেন ওয়াজিব? নবী রেখেছেন এই জন্য সুন্নত, নবী রাখতে বলেছেন এই জন্য ওয়াজিব, কাটতে নিষেধ করেছেন এই জন্য হারাম। দাড়ি যারা কাটেন তারা দিন রাত 24 ঘন্টা নাফরমানিতে থাকেন। আমার ফতোয়া নয়, সৌদি আরবের প্রধান মুফতি শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ বলছেন, সৌদি আরবের প্রধান মুফতি বলছেন, জেনাকার জেনা করে 5-10 মিনিট, মদখোর মদ খায় 5-10 মিনিট মদ খায়, তার নেশা চলে 2-3 ঘন্টা। কিন্তু দাড়ি কামানোওয়ালা দাড়ি কামায়, এই দাড়ি কামানোর প্রভাব দিন রাত 24 ঘন্টা থাকে। মানে দাড়ি কামানোর সাথে কি আর দাড়ি গজায়? দাড়ি কামানো অবস্থায় সেই ঘুমায়, দাড়ি কামানো অবস্থায় সে রাতকা পার করে, দাড়ি কামানো অবস্থায় সকালে সে ওঠে, দিন রাত 24 ঘন্টা আল্লাহর নাফরমানি নিয়ে ঘুরে বেড়ায়। কিন্তু মদখোর সবসময় নেশা নিয়ে ঘোরে না, জেনাকার সবসময় জেনা করতে করতে ঘোরে না, জেনাকার জেনা করে শেষ করে দেয়, পাপ ওই পর্যন্তই চলে যায়, পরবর্তীতে সে পাপ থেকে মুক্ত অবস্থায় চলতে থাকে। কিন্তু দাড়ি কামানো অবস্থায় পাপ নিয়ে ঘুরতে থাকে। দাড়ি যিনি কামান তিনি নবীকে অপমান করেন, নবীর সুন্নতি দাড়িগুলি ময়লার ঝুড়ির মধ্যে ফেলেন, ডাস্টবিনের মধ্যে ফেলেন, বাথরুমের নর্দমার নালির মধ্যে ফেলে দেন। নবীকে অপমান করেন দাড়ি কামানো ব্যক্তি। যারা দাড়ি মুছ দুইটাই কামায় তাদের পাপ ডবল। এক তো দাড়ি কামানোর পাপ, আর একটা হলো চেহারাটাকে মহিলার চেহারা বানানোর মতো পাপ।